হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও মোটামুটি দিন যাপন চলছে। আজকের দিনটা হচ্ছে ষোলোই এপ্রিল বুধবার, বাজে সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। বাসি বিছানা থেকেই আজকে ব্লগটা শুরু করেছি। তো অনেক দিন পর এরকম ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। আমার বেশ ভালো লাগে আমার ডেলি রুটিনগুলো তোমাদের সামনে ভিডিওর মধ্যে দিয়ে সুন্দর করে প্রেজেন্ট করতে। তো বাড়ির কন্ডিশন তো তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি, তো সেই সব কারণবশত বেশ কিছুদিন তোমাদের সাথে এইভাবে ব্লগ শেয়ার করাও হয় না। আর তার আগে আমাদের ঠাকুরের অনুষ্ঠান গেল, তো সেই সব করে আর কি বেশ কিছুদিন এরকমভাবে রুটিন ব্লগ শেয়ার করা হয় না আর কি। তো অনেকদিন পর এরকমভাবে একটা রুটিন ব্লগ শেয়ার করতে পেরেও আমারও ভীষণ ভালো লাগছে। ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজটা থাকে বিছানা থেকে নামার আগে বিছানাটাকে গুছিয়ে নেওয়া, কারণ এই বিছানাটা সুন্দর করে গোছানো না থাকলে না মানে সারা ঘরটাই যেন মনে হয় আগোছালো এলোমেলো লাগে। তো বিছানাটাকে টান টান করে গুছিয়ে নিয়ে তারপরে বাসি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিই, তারপরে নিজেকে ফ্রেশ করি, ড্রেস ট্রেস চেঞ্জ করা, তারপর ব্রাশ ট্রাশ করা, এগুলো কমপ্লিট করি। তো দেখো ঘুম থেকে উঠেই আগে কিছুক্ষণ নিজেকে টাইম দিলাম বিছানাতে বসেই, আর তারপরে বাসি বিছানাটা গুছিয়ে নিয়ে এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এই প্রথম পয়লা বৈশাখ গেল আর কি, যেই বছরে আমি নতুন বেড কভার বিছানায় পাতিনি এবং নিজের জন্য একটা ড্রেসও কিনিনি, ইভেন বাড়ির কারোর জন্যই সেরকম কিছু এবছরে কেনা হয়নি। মন মানসিকতা সেই পর্যায়ে ছিল না যে কিছু কেনাকাটা করি। তবে গোপুর জন্য এবার মেলা থেকেই অনেক ড্রেসপত্র কিনেছিলাম। সবার ব্যাপারটা আলাদা আর আমার গোপুর ব্যাপারটা পুরোটাই আলাদা। তো ওর জন্য ড্রেস আগেই কেনা ছিল, তো সেই জন্য ওকে নতুন জামা পয়লা বৈশাখের দিন পরানো হয়েছিল। বাট আমি পয়লা বৈশাখের দিন কিছুই ভিডিও শ্যুট করিনি, তোমাদের সাথে আগের ব্লগেই তো শেয়ার করেছিলাম যে পয়লা বৈশাখের দিনই ভোর রাতে মায়ের ভীষণ শরীর খারাপ হয়েছিল। তো সেই সব নিয়েই সারাদিন একটা চাপা টেনশন কাজ করছিল। তো সেই জন্য সেই পরিস্থিতিতে নিজেই যখন আমি নিজেকে ঠিক রাখতে পারছি না, সেই সময়ে ভিডিও তোমাদের সাথে কী শেয়ার করব, কী ব্লগ বানাবো। তো তোমাদেরকে আগের দিনের ব্লগেই বলছিলাম যে সেরকম কিছু রান্নাবান্নাও করিনি, তো ব্লগ করার কথা তো ছেড়েই দাও। তো অনেকটাই পরিস্থিতিটা বেটার হওয়াতে তো বুধবার থেকে আবারও সুন্দর মতন একটা ব্লগ শ্যুট করা শুরু করেছি। দেখা যাক পুরো দিনটা কিভাবে কাটে না কাটে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের ব্লগে। জীবনটা সত্যিই অদ্ভুত, এক একটা দিন এক এক রকম। আজকে কি হচ্ছে এবং আগামীকাল কি হবে আমরা কেউই জানি না। তো প্রত্যেকটা মুহূর্তকেই সেই জন্য উপভোগ করা উচিত। এই পয়লা বৈশাখ নিয়ে কত আনন্দ থাকে প্রত্যেক বছর, নতুন জামা কাপড় পরা, ভালো মন্দ কিছু রান্নাবান্না করা এবং বিকেলবেলা করে একটুখানি ঘুরতে যাওয়া, দোকানে দোকানে হালখাতা। তো ছোটো থেকে সেই রকম দেখেই বড় হয়েছি। এখন যেন মনে হয় বয়সটা অনেকটাই বেড়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছি, অনেকটাই ম্যাচিওর হয়ে গেছি। এইসব দিনগুলো আসলে না সেই ছোটোবেলার দিনগুলোর কথা ভীষণভাবে মনে পড়ে। বিশেষ করে এই বছর তো আরও বেশি করে মনে পড়ছিল যে অনেক দায়িত্ব এসে পড়েছে এবং কর্তব্যের ভিড়ে, কর্তব্যের চাপে সেই সব ছোটোবেলার দিনগুলো কোথায় যেন হারিয়ে গেছে। যাই হোক, এই দিন তো আর দিন থাকবে না, দিন বদলাবে এবং খারাপ সময় যখন এসছে ভালো সময় অবশ্যই আসবে। খারাপ সময় না আসলে তো ভালো সময়ের মর্মটা আসল অর্থে বোঝা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। এই টাইমটা মানে ভালোভাবে কাটিয়ে ফেলতে পারলে আবার সুদিন নিশ্চয়ই আসবে, এই ভরসাতেই এখন রয়েছি। আর বাকিটা তো ওপরওয়ালার ইচ্ছে, তার ইচ্ছে ছাড়া তো গাছের একটা পাতাও নড়ে না। তো তার উপরে সমস্তটুকু সমর্পণ করে এখন নিশ্চিন্তে দিন কাটানো আর কি। তো যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে একটু ইমোশনালি হয়ে পড়েছিলাম। এখন মানে সারাদিন একা একা থাকি তো ভীষণ ইমোশনাল লাগে আর কি। বিশেষ করে মা যতদিন বাড়িতে ছিল, বাড়িতে থাকলে পরে একটা বয়স্ক মানুষ যেমনই হোক সে হচ্ছে বটবৃক্ষের ছায়ার মতো। তো পুরো ঘরটা খালি খাখা লাগে, কেমন যেন একটা লাগে, খালি খালি, ভালো লাগে না। তো যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে উনি বাড়ি ফিরলেই এটাই একটা শান্তি, এছাড়া আর কিছুই না। তোমরা সকলে মায়ের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়েছো, অনেক প্রার্থনা করছো ভগবানের কাছে। তো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো মানুষটা যেন সুস্থ সবল হয়ে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সংসারে বেশ কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ভাত আর ডালটা বসিয়ে দিলাম। এতদিন ডক্টর মাকে ডিমটা খেতে বলেছিল, বাট মার কিছু প্রবলেমের জন্য ডিমটাও এখন খাওয়া বন্ধ। তো মাকে জিজ্ঞাসা করা হয়েছিল কি দিয়ে ভাত খাবে, তো মা বলেছে মুসুরির ডাল আর বেগুন ভাজা। তো সেই জন্য মুসুরির ডাল একটু ঘন করে পেঁয়াজ দিয়ে করে দেবো।
আর বেগুন ভেজে দেবো। তো এই দিয়েই আর কি দুপুরের লাঞ্চটা হাজব্যান্ড নিয়ে যাবে। তো সেই জন্যই মুসুরির ডাল আর ভাতটা আগে বসিয়ে দিলাম। দিয়ে আমি দেখো এক কাপ চা বানিয়ে নিয়েছি, চা নিয়ে বসে এখন চা খাচ্ছি। আর বনুর বেডরুমে দেখছো বনু নেই, অথচ আমি বসে চা খাচ্ছি। বনু এখন কি বলো তো, ওপরের ঘরগুলো ভীষণ গরম হয় তো, তো আমাদের নিচে যে বড় বেডরুমটা, যেই রুমটা রং টং করিয়ে ঠিকঠাক করা হলো, সেই রুমে এখন বনু ঘুমোয় রাতের বেলাটা। ওই রুমটা ভীষণ ঠান্ডা, আর স্ট্যান্ড ফ্যান চালিয়ে নিলে না এসির মতন আর কি ঠান্ডা হয়ে যায় ঘরটা। তো সেই কারণে ও এখন গরমের কটা দিন নিচেই ঘুমোচ্ছে দুপুরবেলা এবং রাত্রিবেলা। তো এই হচ্ছে ব্যাপার। জন্য সকালের দিকে ওর রুমটা খালিই থাকে, আমি একটুখানি বসে কিছুটা সময় সকালবেলা ওর রুমে কাটাই। বেশ ভালো লাগে সকালের প্রকৃতি দেখতে ওর ঘর থেকে। আর চাটাও বসে বসে ওই ঘরেই খেলাম। আর আমার পুটু তো জানলা খোলা পেলে পরে ওর বাইরের দৃশ্য দেখতেই হবে, তাই জন্য ওকেও একটুখানি সময় দিলাম। তারপরে চা খেয়ে এখানে দেখো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, কারণ হাজব্যান্ড খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, আবার মার জন্য ভাত নিয়ে যাবে। তো সেই জন্য সমস্তটা গুছিয়ে কেটে কুটে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আমার ভাত তো হয়েই গেছিলো, আর ডালটাও এদিকে হয়ে গেছে। দেখো ডালটা পেঁয়াজ, টমেটো আর লঙ্কা দিয়ে একটুখানি সাঁতলে নিয়েছি। এদিকে হাজব্যান্ডের ভাতটাও বেড়ে ঠান্ডা হতে দিলাম। সাইড বাই সাইড আমি বেগুন ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা করে নিয়েছি। হাজব্যান্ডও বললো মাছের ঝোল খাবে না এবেলা, ও বেলার জন্য করে রাখতে বলেছে। ও টিফিনে ডিমের অমলেট দিয়ে রুটি নেবে, আর ডাল ভাত, বেগুন ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা দিয়ে খেয়ে যাবে। তো সেই জন্য আগে ঝটপট করে ওর খাবারটা বেড়ে ঠান্ডা হতে দিলাম, সাথে করে মার খাবারগুলো বেড়ে একটুখানি ঠান্ডা করে তারপরে পাঠাবো। খেতে খেতে তো অনেকটাই বেলা হয়ে যায়, মানে মোটামুটি দুপুরবেলা খায়। তো আমি অনেক সকাল সকালই রান্না করেছি, একটু ঠান্ডা করে না দিলে গরম যা পড়েছে তাতে করে নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্যই ভেবেছি যে মার খাবারটাও বেড়ে একটু ঠান্ডা করে ফ্রিজে একটুখানি মানে রেখে ঠান্ডা করে তারপরে আর কি পাঠাবো। তো দেখো হাজব্যান্ডের ভাতটাও এখানে বেড়ে দিয়েছি, সাথে করে বেশি করে ওর জন্য পটল ভাজা করেছি, কারণ বেগুনের এখন না ভীষণ দাম বেড়ে গেছে হঠাৎ করেই। আমাদের এখানে ষাট টাকা আশি টাকা কিলো বেগুন। তো হাজব্যান্ড তিনটে বেগুন নিয়ে এসেছে, তার মধ্যে একটা বেগুন অর্ধেক মানে পচা বেরিয়েছে, একটা বেগুন পোকা বেরিয়েছে। তো এই তো চলছে। শীতকালেই অ্যাকচুয়ালি বেগুনটা খেয়ে মজা, গরম পড়লে পরে বেগুনের দামও বেড়ে যায়, আর দাম দিয়ে জিনিস কিনে নিয়ে এসে ওরকম পচা পোকা বেরোলে ভীষণ গায়ে লাগে। তো এখানে দেখো হাজব্যান্ডের ভাতটা বেড়ে নিয়ে মার ভাতটাও বেড়ে ঠান্ডা হতে দিয়েছি। ভাত, ডাল, বেগুন ভাজা সবই বাটিতে বাটিতে বেড়ে ফ্রিজে দিয়েছি ঠান্ডা হতে। আর এখানে হাজব্যান্ডের টিফিনে ডিমের অমলেট আর রুটিটাও বানিয়ে নিয়েছি, তো ওটাও প্যাক করে দিলাম। আর ফ্রিজ থেকে দেখো টিফিন কৌটোগুলো বার করে সেগুলোকেও প্যাক করে দিলাম। এখন লাস্টে ফলগুলো একটুখানি গুছিয়ে দেবো মাকে, দুপুরবেলা ফল খেতে বলেছে। তো ফলগুলো না মানে যেই আসছে আর কি ফল নিয়ে আসছে দেখতে, তো ওখানে থেকে অনেক ফল নষ্ট হয়ে গেছে। তো হাজব্যান্ডকে বলেছি তুমি দেখে দেখে প্রত্যেক দিনের ফল বাড়ি নিয়ে চলে আসবে, যে যা ফলই দিক না কেন ফ্রিজে রেখে দেবো ওগুলো, আর প্রতিদিন টিফিনের সাথে ওগুলোকে কেটে বেছে ধুয়ে ভালো করে আমি পাঠাবো। কারণ আমি বাড়িতে যতটা যত্ন করে গুছিয়ে দেবো সেটা তো হাসপাতালে আয়ারা করবে না। তো সেই কারণে আমি হাজব্যান্ডকে বলেছিলাম তুমি বাড়ি নিয়ে আসবে, আর ফ্রিজে রেখে দিলে কি জিনিসগুলো ভালোও থাকবে। অনেক ফল এরকমভাবে নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য সমস্তটা মানে বাড়িতে নিয়ে এসেছি। আমি যেদিনকে গেছিলাম দেখতে, আমি সোমবার দিনকে মাকে দেখতে গেছিলাম, তো আমি সমস্ত কিছু দেখে দেখে গুছিয়ে নিয়ে এসেছি। মেয়েরা যেরকমভাবে গুছিয়ে সমস্ত কিছু পারে, পুরুষ মানুষ তো অত তদারকি গুছিয়ে করতে পারে না। তো সেই কারণে হাজব্যান্ডকে বলে বলে দিই, ওইভাবে ও আর কি করে। আমি যেদিনকে গেছিলাম আমি দেখে দেখে সব গুছিয়ে নিয়ে এসেছি। তো ওকে বলে এসেছি যে সমস্তটা গুছিয়ে গুছিয়ে নিয়ে আসবে, তো সেইভাবে ও করে। তো যাই হোক, সমস্ত টিফিন গুছিয়ে খাইয়ে দাইয়ে হাজব্যান্ডকে বের করে দিলাম। দিয়ে এখন দেখো আমাদের সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। কতদিন বাদে যে আজকে সকালের একটু স্পেশাল ব্রেকফাস্ট বানাচ্ছি নিজেরও মনে নেই, মানে লাস্ট কবে এরকমভাবে গুছিয়ে ব্রেকফাস্ট করেছি। তো তোমাদেরকে একটু আগেই তো বলছিলাম যে মাকে দেখতে গেছিলাম সোমবার দিনকে, তো সেদিনকে আমার মা বম্মা সবাই গেছিলো। তো মা আসার সময় না দুটো পাউরুটি কিনে দিয়েছিল। তো এই যে কোয়াটার ব্রেডই তো বলে মনে হয় এগুলোকে, আমি সঠিক পাউরুটির অত নাম টাম বলতে পারবো না। তো এটাকে মনে হয় ওই ডিম পাউরুটি টোস্ট খাওয়ার যে পাউরুটিগুলো হয় আর কি, ওই পাউরুটি। তো ওগুলো মা দুটো কিনে দিয়েছিল সন্ধেবেলা চা দিয়ে খাওয়ার জন্য, তো খাওয়ার হয়ে ওঠেনি। তো আজকে ভেবেছি সকালবেলা যে একটু ব্রেকফাস্টে অনেক দিন ডিম টোস্ট খাওয়া হয় না, তো আজকে একটু ডিম টোস্টই বানানো যাক। তো তো সেই মতনই দেখো দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, বেশি করে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কি ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। ওর মধ্যে একটু নুন আর একটু অরিগানো দিয়েছি। অরিগানোটা কবে এনে রাখা হয়েছে খাওয়াই হচ্ছে না, মানে সেরকম রান্নাবান্না এর মধ্যে হয়ও নি আর খাওয়া দাওয়াও হয়নি। অরিগানোটা সব কিছুতে খাওয়া যায় না, স্পেশাল কিছু মানে এই সব টাইপের মানে রান্নাবান্না হলে পরেই তাতেই অরিগানোটা দেওয়া যায়। আর চিজটাও মানে নষ্ট হয়ে যাওয়ার টাইম হয়ে এসেছে, মানে এক্সপায়ারি ডেট হয়ে যাওয়ার টাইম এসেছে, তো সেই জন্য চিজটাও আর কি খেয়ে শেষ করে ফেলতে হবে। তো সেই জন্য পাউরুটির মানে ডিম পাউরুটি টোস্টের মধ্যে একটুখানি চিজ দিয়ে সেটাকে ঢাকা চাপা দিয়ে হালকা করে একটু মেল্ট করে নিয়েছি। নিয়ে দেখো এই যে একটু টমেটো সস আর একটু শেজওয়ান সস মিক্স করে দিয়ে আর কি পুরো প্ল্যাটারটা রেডি করে নিলাম। তারপর আমি আর বোন সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপরে দেখো এখন মাছের ঝোলটা করছি। তোমাদের তো বললামই সকালবেলা মাছের ঝোল আর করে দিইনি, কারণ হাজব্যান্ড বললো রাতে এসে মাছের ঝোল দিয়ে খাবে। তাই একটু বেলা করে মাছের ঝোলটা করলাম, যাতে করে দুপুরবেলা খাওয়ার সময় আর আর ভাতটা গরম করতে না হয় বা মাছের ঝোলটা গরম করতে না হয়।
এখন করছি, দুপুরবেলা গরমই থাকবে মাছের ঝোলটা। তো সিম্পল আলু দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়ে করলাম মাছের ঝোলটা। এরকম সিম্পল মাছের ঝোল খেতেই বেশি ভালো লাগে। আর একটু লাস্টে ধনে পাতা দিয়েছি। আজকে মাছের ঝোলে একটু আলুটাও বেশি করে দিয়েছি, কারণ ডাল আর বেগুন ভাজা পটল ভাজা অল্প করেই করেছিলাম একবেলার মতন করে। ওবেলাতে শুধু মাছের ঝোলই থাকবে, তাই জন্য একটু আলুটা বেশি করে দিয়েছি। রাতের বেলা যাতে আর কিছু করতে না হয়, শুধু মাছের ঝোলেই হয়ে যায় আর কি। তো হয়ে গেছে মাছের ঝোল। মাছের ঝোলটা ঢেলে টেবিলে গুছিয়ে রাখলাম। তারপরে এখন দেখো রান্নাঘরটা তো ক্লিন করতে হবে। আর আজকে সিঙ্কে প্রচুর বাসন পড়েছে, কিছুই আর রাঁধতে রাঁধতে মাজতে পারিনি, কারণ ভীষণ হুড়োতাড়া হুড়োতাড়া করে আর কি টিফিনটা গুছিয়ে দিয়েছি। বুঝতেই পারো হাজব্যান্ডের টিফিন প্লাস ওর খাবারের ব্যবস্থা, মানে খেয়ে যাবে, আবার মায়ের হাসপাতালের যে দুপুরের লাঞ্চ, মায়ের মানে ফল টল সমস্ত গুছিয়ে দেওয়া, সমস্ত কিছু ম্যানেজ করাটা না সকালবেলা একটু হ্যাপাসিটি হয়ে যায় আমার পক্ষে। তো এই হচ্ছে ব্যাপার। তো সব কিছু আর ম্যানেজ করা পসিবল হয়ে ওঠে না। তো রেখে দিয়েছিলাম বাসনগুলো, সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে একবারে মেজে নিলাম। আর এখন কিচেন কাউন্টার টপটা ক্লিন করে নিচ্ছি। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমরা হয়তো ভাবছো যে হাজব্যান্ড অফিস যাচ্ছে, সাথে করে মায়ের টিফিনও নিয়ে যাচ্ছে, তো এটা কি করে পসিবল? তো আমার হাজব্যান্ড হেলথে চাকরি করে, তোমরা জানোই। তো হাজব্যান্ড যে হাসপাতালে আর কি জব করে, সেই হাসপাতালেই মাকে অ্যাডমিট করা হয়েছে, যাতে করে পুরো টেক কেয়ারটা খুব ভালোভাবে করা পসিবল হয় সমস্ত দিক থেকেই। বুঝতেই পারো সমস্ত রকম ফেসিলিটি আর কি পাবে, যেহেতু আমার হাজব্যান্ড ওখানে চাকরি করছে, তো সেই সূত্রে। প্লাস চাকরি করছে যেহেতু সকাল দশটা থেকে বিকেল সাতটা আটটা অবধিও ওর কোনো কোনো দিন থেকে বাড়ি আসছে, আবার কোনো কোনো দিন ছটা সাড়ে ছটার মধ্যে বাড়ি চলে আসে, আবার আটটার সময় রাতের ডিনারটা নিয়ে যায়, আবার রাত্রি দশটা সাড়ে দশটা অবধি থাকছে। তো এরকমভাবেই আর কি চলছে। এই ফেসিলিটিগুলো নিজের কাজের জায়গাতেই পসিবল, অন্য কোথাও তো পসিবল না। তো সেই জন্য আর কি যেখানে আমার হাজব্যান্ড চাকরি করে যে হাসপাতালে, সেই হাসপাতালেই আর কি আমার শাশুড়ি মাকে ভর্তি করানো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা একটু বুঝতে হয়তো তোমাদের অসুবিধা হবে, সেই জন্যই এই ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম, আগে ব্লগে বলা হয়নি এটা। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটাও ক্লিন করা হয়ে গেছে। এখন একটু হালকা ফুলকা করে না এই সোফার এই জায়গাটা একটুখানি ঝেড়ে নিচ্ছি। এই কয়দিন মানে কি বলবো, সংসারে কাজকর্ম কী জিনিস ভুলেই গেছিলাম, জাস্ট রান্নাটুকু করেছি। আর ওই ঘরটা মুছতে হয়, ঘরটা মুছেছি, জামা কাপড় রেগুলারে যেটুকুনি ধুতে হয় ধুয়েছি, মানে সেরকম মানে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন অর্গানাইজ করা সব একেবারে মানে বাতিলের খাতায় চলে গেছিলো আর কি, এরকমই সিচুয়েশান হয়ে গেছিলো মাঝখানে কয়েকটা দিন।
তো এখন আবার আস্তে আস্তে ব্যাক টু রুটিনে ফিরতে হবে এবং এরকম আনঅর্গানাইজ ঘর দেখতে আমার একদমই ভালো লাগে না। একটু সুন্দর করে গোছানো পরিপাটি থাকবে আমার সেটাই সবসময় পছন্দ, আর আমি রাখার চেষ্টাও করি, তোমরা দেখোই। ভীষণ অসুবিধা না হলে পরে কখনোই আগোছালো ঘর থাকে না আমার, কিন্তু মন মেজাজ ভালো না থাকলে না দেখবে কিছুই ভালো লাগে না। তো সেই কারণে এই কয়দিন কিছুই আর করিনি, ডাস্টিং ফাস্টিং কিচ্ছু করিনি, জাস্ট রান্নাটুকু করেছি। আর বাসি ঘর তো রাখা যায় না, যেহেতু ঘরে গোপাল রয়েছে, গোপাল সেবাটা দেওয়া হয়েছে, আর ঘরে নিত্য পুজোটা হয়েছে, আর নিজেদের খাওয়া ঘুম এইটুকুই। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে একটুখানি ওই সোফার ওই জায়গাটা একটুখানি ভালো করে ঝাড়াঝুড়ি করে দিলাম। আসলে কি বলো তো, সংসারের কাজকর্মের মধ্যে মানে নিজেকে ডুবিয়ে রাখলে না অন্য কোনো দিকে মনও যায় না। আর হাজব্যান্ডও বলছে যে তুমি তোমার কাজটা করো, ভিডিও বানাও, দেখবা সারাদিন একা একা থাকোই, একাকিত্ব ব্যাপারটাও আর থাকবে না। কাজের মধ্যে মন দিয়ে রাখলে কি কাজগুলো হয়ে যাবে, আর সাথে করে মনটাও ভালো থাকবে। আর তোমাদের সাথে কানেক্টেড থাকলে কি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পেলে পরে আরও বেশি মনটা ভালো হয়ে যায়, এই আর কি। তো সেই জন্যই কাজের মধ্যেই নিজেকে আর কি ব্যস্ত রাখার চেষ্টা করছি এবং নিজের মনটাকে ভালো রাখার চেষ্টা করছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আমার মানে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজই কমপ্লিট। ঘরটা মুছে এখন স্নান করে পুজো দিয়ে এখন মানে রেডি হতে চলে এসেছি। একটুখানি নিজেকে রেডি করে নিচ্ছি, তারপর এখন দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। আর এর সাথে সাথে আজকের ব্লগটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।